হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের জন্য কিংবা আমাদের নতুন প্রজন্মের ছাত্রছাত্রীদের জন্য পদ্মা নদীর সংক্ষিপ্ত ইতিহাস তুলে এনেছি। পদ্মা বাংলাদেশের একটি প্রধান নদী, যা গঙ্গা, ব্রহ্মপুত্র এবং মেঘনা নদীর সঙ্গম দ্বারা গঠিত। পদ্মা নামটি এসেছে সংস্কৃত শব্দ পুণ্ডরীকা থেকে, যার অর্থ পদ্মফুল। হিন্দু পুরাণ অনুসারে পদ্মফুলের উপর বসে ভগবান বিষ্ণুর নাভি থেকে পদ্মার জন্ম হয়েছিল। ইতিহাস জুড়ে পদ্মা নদী বিভিন্ন নামে পরিচিত। প্রাচীনকালে এটিকে পদ্মাবতী বলা হতো, যার অর্থ পদ্মে শোভিত। ভারতে ব্রিটিশ ঔপনিবেশিকতার আমলে নদীটি পদ্মা বা পোডার নদী নামে পরিচিত ছিল। 1947 সাল ভারত পাকিস্তান বিভক্তি। ঠিক সেই সময় পূর্ব পাকিস্তান অর্থাৎ বর্তমানের বাংলাদেশ সৃষ্টির পর নদীটির আনুষ্ঠানিক নাম করা হয় পদ্মা। পদ্মা নদী বাংলাদেশের মানুষের সংস্কৃতি এবং অর্থনৈতিক জীবনে বহু শতাব্দী ধরে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এটি একটি গুরুত্বপূর্ণ পরিবহন রুট, যা প্রধান শহর এবং বন্দরগুলিতে অ্যাক্সেস প্রদান করে। নদীটি মাছ, পাখি এবং বন্যপ্রাণীর সমৃদ্ধ ইকোসিস্টেমকেও সমৃদ্ধ করে, যা অনেক স্থানীয় সম্প্রদায়ের জন্য খাদ্য এবং আয়ের একটি গুরুত্বপূর্ণ অংশ। পদ্মা বাংলাদেশের প্রধান নদী। এটি হিমালয়ে উৎপন্ন গঙ্গা নদীর প্রধান শাখা এবং বাংলাদেশের দীর্ঘতম নদী। বাংলাদেশের গুরুত্বপূর্ণ শহর রাজশাহী এই পদ্মার উত্তর তীরে অবস্থিত। বাংলাদেশের নদীটির দৈর্ঘ্য 341 কিলোমিটার, গড় প্রস্থ 10 কিলোমিটার এবং নদীটির প্রকৃতি সর্পিলাকার। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড কর্তৃক পদ্মা নদীর প্রদত্ত পরিচিতি নাম্বার 32। রাজা রাজবল্লভের কীর্তি পদ্মার ভাঙনের মুখে পড়ে ধ্বংস হয় বলে পদ্মার আরেক নাম কীর্তিনাশা। হিমালয়ের গঙ্গোত্রী হিমবাহ থেকে উৎপন্ন গঙ্গা নদী রাজশাহী জেলা দিয়ে বাংলাদেশে প্রবেশ করে। এখান থেকে নদীটি পদ্মা নাম ধারণ করে। গঙ্গার অন্য শাখাটি ভাগীরথী নামে ভারতে হুগলির দিকে প্রবাহিত হয়। উৎপত্তিস্থল হতে 2200 কিলোমিটার দূরে গোয়ালন্দে যমুনা নদীর সাথে মিলিত হয়ে মিলিত প্রবাহ পদ্মা নামে আরও পূর্ব দিকে চাঁদপুর জেলার মেঘনা নদীর সাথে মিলিত হয়েছে। সর্বশেষ পদ্মা মেঘনার মিলিত প্রবাহ মেঘনা নাম ধারণ করে দক্ষিণে বঙ্গোপসাগরের সাথে মিলিত হয়েছে। বন্ধুরা, আপনারা দেখছেন country introduction YouTube channel.
পদ্মার প্রধান উপনদী মহানন্দা এবং পূর্ণবর্তা। মহানন্দা উপনদীটি চাঁপাইনবাবগঞ্জ জেলা এবং পূর্ণবর্তা বাংলাদেশ ও ভারতের পশ্চিমবঙ্গের উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। পদ্মার বিভিন্ন শাখা নদীর মধ্যে গড়াই, বড়াল, আড়িয়ালখা, কুমার, মাথাভাঙ্গা, কপোতাক্ষ ইত্যাদি অন্যতম। আবার পদ্মার বিভিন্ন প্রশাখা নদীগুলো হলো মধুমতি, পশুর, ভৈরব ইত্যাদি। এই নদীগুলো কুষ্টিয়া, রাজশাহী, যশোর, সাতক্ষীরা, ঝিনাইদহ, নড়াইল, মাগুরা, বাগেরহাট, গোপালগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, বরিশাল, পটুয়াখালী ইত্যাদি জেলার উপর দিয়ে বিস্তৃতি লাভ করেছে। মানিক বন্দ্যোপাধ্যায়ের বিখ্যাত উপন্যাস পদ্মা নদীর মাঝি এই পদ্মার তীরের মানুষের জীবনকে কেন্দ্র করে লেখা। পদ্মার নৈসর্গিক এবং প্রাকৃতিক সৌন্দর্য নানাভাবে প্রভাবিত করেছে বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলামকেও। তার বিখ্যাত কিছু গানে পদ্মার হারানো ঐতিহ্য এবং সৌন্দর্য ফুটে উঠেছে। প্রখ্যাত কথা সাহিত্যিক আবু ইসহাক রচিত পদ্মার পলিদ্বীপ উপন্যাসটির উপজীব্য পদ্মাপাড়ের সাধারণ মানুষের জীবনযাত্রাকে নিয়েই। বন্ধুরা, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।